হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে সপ্নপুরী থেকে।
দিনাজপুর সপ্নপুরী।
ক্যামেরার পেছন থেকে এই মুহূর্তে আমি কথা বলছি মোহাম্মদ ইসমাইল। তো আপনারা দেখছেন Munshiganj view. দিনাজপুর জেলার সবচেয়ে একটা বিখ্যাত স্থান হলো সপ্নপুরী। এই মুহূর্তে আমি এই স্বপ্নপুরীতে আছি। তো দেখতে পাচ্ছেন কত চমৎকার পরিবেশটা, কত সুন্দর, চারপাশে গাছ গাছালি এবং প্রাকৃতিক ফুটিয়ে তোলা হয়েছে এই স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীটা যেমন স্বপ্নের মতোই, তাই তো নাম দিয়েছে সপ্নপুরী। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ইসমাইল আপনার সাথেই আছি।
স্বপ্নপুরীর প্রধান কার্যালয়
ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন।
আমি এখন লাইভে আছি।
ধন্যবাদ সবাইকে।